গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও মোটামুটি আছি। তা আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকালে উঠে আগে ফ্রেশ হলাম, তারপরে এই যে টিফিন বানাতে চলে এলাম। মিডিলে তো কদিন রুটি বানানো হচ্ছিল না, তো আজকে ভাবলাম যে একটু রুটি বানাই। তা রুটির সঙ্গে কিছু তো খেতে হবে, তো ভাবলাম যে এই যে একটু লাউ রয়েছে, গতকাল বাজারে গেছিলাম, অনেক সবজি নিয়েছি, শীতের সবজি বলে কথা। শীতকালে না আমার এই সবজি মার্কেটে যেতে ভীষণ ভালো লাগে, মানে এত ধরনের সবজি পাওয়া যায়, দেখেই যেন মনে হয় পুরো ব্যাগ ভরে বাড়ি নিয়ে আসি। তো যাই হোক, বাজারে গেছিলাম, ওখান থেকেই একটা লাউ, গোটা লাউ নিয়ে এসেছিলাম। তো তার হাফ গতকাল রাতে রুটি দিয়ে খেয়েছিলাম, আর হাফটা এই যে আজকে করে নিচ্ছি। একটু বেশি করেই করে নিচ্ছি, কেন কি তাহলে না দুপুরে আর আমাকে এক্সট্রা করে ডাল বানাতে হবে না। আর এটা খুবই স্বাস্থ্যকর একটা খাবার, যেটা সকালের জন্য, সকালের ব্রেকফাস্টে তো প্রচণ্ড ভালো। তেল মশলা কোনো কিছুই যায় না, একদম অল্প একটুখানি তেল দিয়েছি আর কালো জিরে, আর যে রান্নায় যে জিরেটা লাগে ওই জিরে ফোড়ন দিয়েছি। দিয়েই দিয়ে দিলাম একটুখানি পেঁয়াজ কুচিয়ে, তারপর ওটাকে ভাজা ভাজা করে পুরো লাউটা দিয়ে দিলাম। তারপর হলুদ লবণ দিয়ে হালকা একদম একটু নাড়াচাড়া করে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা তো দিই না বা খাইও না। তো তারপর এই যে ধুয়ে রেখেছিলাম মুগের ডাল, মুগের ডাল ছাড়াও মুসুরের ডাল দেওয়া যায়, কিন্তু লাউয়ের সঙ্গে না মুসুরের ডালটা যেন ঠিক যায় না, আমার যেন ভালো লাগে না, তাই একটু মুগের ডাল দিলাম। দিয়ে এটা একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দেব। আর শীতের দিনে তো টমেটো ধনে পাতা একদম মাস্ট, তাই না? কিন্তু টমেটো দেব না, এটা মেয়ে খাবে, মেয়ের ওই একটু ওষুধ চলছে, তাই টক খাওয়া মানা, তাই ভাবছি এর মধ্যে আর টমেটোটা দেবো না। আর এই যে ধনে পাতা দিয়ে দিলাম, আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস এই হচ্ছে এটার মশলা। আর শেষে একটু এই যে চিনি দিয়ে দিলাম, যেহেতু রুটি দিয়ে খাবো, আর লঙ্কাটাও রয়েছে। আর এই লাউ ডালের মধ্যে একটু চিনি না দিলে ঠিক যেন টেস্ট ফোটে না। তো এই যে প্রেশার কুকার লাগিয়ে দিলাম, এবারে ও ওর মতো 4টে 5টা সিটি দিয়ে হবে। আর আমি এই দিকে রুটিটা বানিয়ে নিচ্ছি ততক্ষণে। রুটিও বেশি বানাচ্ছি না, 6টা মাত্র রুটি বানিয়েছিলাম, যদিও 6টা আমাদের লাগেও নি। আমি মনে হয় দুটো খেয়েছিলাম, আর হাজব্যান্ডও একটা খেয়েছিল না দুটো খেয়েছিল। কেন ওর ডালটা এত ভালো লেগেছিলো, আর এই ডালটা এত টেস্টি হয় না, শুধুই বসে বসে খাওয়া হয়ে যায়। তো এই ডালটা এতটা ডাল, তো এতটা ডাল পুরোটাই আমাদের আজকে ওই সকালে আর দুপুরে মিলে শেষ হয়ে গেছিলো। তো এই যে রুটি, 6টা রুটি আমার পুরোপুরি ভাজা হয়েও গেল। আর এই যে গরম গরম ডাল দেখুন তো কীরম ধোঁয়া উঠছে, কি দারুণ লাগছে না, তাই না?
তা এখন এই যে হাজব্যান্ডকে খেতে দেবো, আর আমি একটু চা বসিয়ে দেবো। এই যে রেডি, ওকে খেতে দিয়ে দিই, দিয়ে চাটা বসিয়ে আমিও বসে পড়বো। খেতে খেতে চাটা হয়ে যায়, কেন ওর তো ডিউটির তাড়া থাকে। তো তারপর খাওয়া দাওয়া করে এই যে আমার ঘরের অবস্থাটা একটু দেখাচ্ছি। খুবই খারাপ অবস্থা, মানে খুব বলতে খুবই এরম। তো সবটাই গোছাতে হবে, সবটাই করতে হবে। পার ডেই গোছাই, পার ডেই এরম হয়। তো জানি না কেন হয়ে যায়, যদিও গোছানোর পরে ঠিকঠাকই থাকে, যেহেতু মেয়ে স্কুলে চলে যায়। কিন্তু মেয়ে আসার পর মোটামুটি ঠিক থাকে, হাজব্যান্ড আসার পর ওটা যেটুকু বাকি থাকে সেটুকুও ফিল আপ হয়ে যায়। তো এরমই হয় জানেন, ওরা এত অগোছালো করে, মানে এই জিনিসটা নেয় ওখানে রেখে দেয়, যেটা টেবিল থেকে নেবে সেটা হয়তো মানে সোফাতে রেখে চলে যাবে, না হয় কোনো একটা টেবিল হয়তো গুছিয়ে সুন্দর করে রাখলাম, ওই হাতে করে যে বোতল নিয়ে আসবে, চাবি নিয়ে আসবে, হ্যাঁ দুনিয়ার কাগজ, দুনিয়ার কিছু, ওই ফাঁকা জায়গাটা বেশ দেখতে সুন্দর লাগে না, তাই ওখানটা ভরিয়ে দেয় আর কি। তো যাই হোক, এইদিকে আমি বিছানাটা তুলে নিলাম। আর ওই যে কমফোর্টারটা না, ওটার মানে টেবিলে যেটা আমি সমস্ত বালিশ টালিশগুলো রাখি ওখানে রাখলাম না কেন, পার ডে ওই ওখান থেকে নামাতে হয় দুপুরে, এখন ঠান্ডা ঠান্ডা লাগে তো কিছু একটা গায়ে দিতে লাগে, আর ওখান থেকে নামায় আর সব কিছু ঘেঁটে রেখে দেয়, তার জন্য একদম এই খাটের উপরেই সুন্দর করে রেখে দিলাম। আর এই ঘরে তারপরে এসে এই ঘরের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এই ঘরের বেড কাভারটাও চেঞ্জ করে দিলাম। এই ঘরের বেড কাভারটাও আমাকে বেশি দিন রাখতে পারি না, কেন মেয়ে এত নোংরা করে, ওর মানে খাতা কম পড়ে, ও খাটে লেখে, মানে খাটে মানে কি বেড কাভারে লিখতে খুব ভালোবাসে। তো যাই হোক, তো বসে বসে ওইসবই করে পড়তে বসে, তার জন্য বেড কাভারটা খুব চেঞ্জ করতে হয়। তো তারপর এই যে টেবিলে চলে এলাম, আর এই যে এই ডাব্বাটায় রেখেছি না সব গুছিয়ে, এটা কিন্তু আমার হাজব্যান্ডের সহ্য হচ্ছে না জানেন। এটা থেকে মানে যতবার এইভাবে গুছিয়ে রাখি পার ডে কিন্তু এটা অগোছালো হয়ে যায়, মানে ওর পার ডে এটা থেকে কিছু না কিছু নিতে লাগে, তো নিতে লাগে ভালো কথা, তো ওটা একটু এরম করে গুছিয়ে রেখে দিলেই হয়, কিন্তু ওটা আর হয় না, ওই যে সহ্য হচ্ছে না। তো আর কী করা যাবে বলুন, এইভাবেই চলতে হবে। তো দুটো হচ্ছে আমার একটা মেয়ে ঠিকই, কিন্তু আমার ঘরে আবার দুটো বাচ্চা থাকে। আমার মেয়ের থেকেও আমার হাজব্যান্ড বেশি বাচ্চা, ও প্রচুর অগোছালো করে, প্রচুর। মানে যখন একটু কিছু কাজ করতে বলি, ওই সবজি টবজিগুলো কেটে দেয় ঠিকই পরিষ্কার করে সুন্দর করে, কিন্তু এইগুলোর দিক থেকে পুরোপুরি কাঁচা একদম, এত অগোছালো করে না কি বলবো আর। তো যাই হোক, এইদিকে মোটামুটি কাজগুলো গুছিয়ে সোফা টোফাগুলো গুছিয়ে নিলাম। আর এই ঘরটাকে না একদম ফ্রি করে মুছে দিলাম, কেন মেয়েকে এক্ষুনি পড়াতে আসবে, ও আজকে তো স্যাটারডে, তো সকালে আজকে একটু পড়াতে আসবে, ওর জন্য একদম মুছে টুছে নিলাম, কেন আবার আমার মিডলে কাজ হয়ে গেলে ওই ঘরটায় আর ঢুকতে পারবো না।
তো তারপর এই যে কিচেনে এসে মোটামুটি কিচেনটাকে ক্লিন করলাম, রান্না করব এখনও, তাই নোংরা হবে, তাই বাসনগুলো ফ্রি করে বোতলগুলো ভরে টরে রেখে দিলাম। পুরোপুরি ক্লিন করব একদম রান্না হয়ে গেলে। তো এই যে আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট। আজকে রান্নাবান্না শেয়ার করিনি, তো সিম্পল রান্না করেছি, একটু আলু পোস্ত করেছি। আজকের আলু পোস্তটা এত টেস্টি হয়েছিল না, একটু বেশি করে পেঁয়াজ কুচিয়ে টমেটো ধনে পাতা দিয়ে করেছিলাম, দারুণ হয়েছিল কিন্তু। তো এই যে স্নান দান করে পুজো টুজোও করে নিয়েছি, আর আপনাদের একটু ফাইনালি রান্নাবান্নাগুলো দেখিয়ে দিই। তো চলুন আজকের ব্লগটা এখানেই তাহলে শেষ করছি, আর বড় করছি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটা অন করে দেবেন। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে।